পরের বছর বাড়বে করমুক্ত আয়সীমা। উচ্চ মূল্যস্ফীতির চাপের মধ্যেও বাড়েনি ব্যক্তি শ্রেণীর করমুক্ত আয়সীমা। আগের মতোই বার্ষিক ৩.৫ লাখ টাকা পর্যন্ত আয়ে কোনো কর দিতে হবে না। তবে আগামী ২ অর্থ বছরের জন্য করমুক্ত সীমা বাড়ানোর ঘোষণা এসেছে অর্থ উপদেষ্টার প্রস্তাবনায়। ২০২৪-২৫ অর্থ বছরের বাজেট প্রস্তাবে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন, চলতি করবর্ষে করমুক্ত আয়ের সর্বনিম্ন সীমা থাকছে অপরিবর্তিত। অর্থাৎ একজন সাধারণ করদাতা বছরে ৩.৫ লাখ টাকা পর্যন্ত আয় করমুক্তভাবে উপার্জন করতে পারবেন। তবে ২০২৬-২৭ এবং ২০২৭-২৮ অর্থ বছরে ধাপে ধাপে এই সীমা ২৫,০০০ টাকা করে বাড়িয়ে ৩.৫ লাখ থেকে বাড়িয়ে ৩,৭৫,০০০ টাকায় উন্নীত করার ঘোষণা দেওয়া হয়েছে। তবে কর কাঠামোয় আনা হয়েছে বড় পরিবর্তন। নতুন প্রস্তাবে সর্বোচ্চ কর হার ধরা হয়েছে ৩০%, যা কার্যকর হবে বছরে আয় ৩৮.৫ লাখ টাকার বেশি হলেই। অর্থাৎ যে করদাতার বার্ষিক আয় ৩৮.৫ লাখ টাকার বেশি, তাকে সেই অতিরিক্ত অংশের উপর ৩০% হারে কর দিতে হবে। এই কর কাঠামোয় স্তরভিত্তিক হারগুলো পুনর্নির্ধারণ করা হয়েছে। প্রথম ৩.৫ লাখ টাকা আয় করমুক্ত, এরপর প্রথম ১ লাখ টাকায় করহার ৫%, পরবর্তী ৪ লাখ টাকায় ১০%, এর পরের ৫ লাখ টাকায় ১৫%, আবার ৫ লাখ টাকায় ২০% এবং তার পরবর্তী ২০ লাখ টাকায় কর হার দাঁড়াবে ২৫%। অবশেষে যাদের আয় এর চেয়েও বেশি তাদের উপর বসবে ৩০% কর। ব্যক্তি করদাতাদের মধ্যে বিশেষ শ্রেণীর জন্য কিছু ছাড় দেওয়া হয়েছে। নারী ও ৬৫ বছরের বেশি বয়সীদের করমুক্ত আয়সীমা নির্ধারণ করা হয়েছে ৪ লাখ টাকা। তৃতীয় লিঙ্গের করদাতা এবং প্রতিবন্ধী স্বাভাবিক ব্যক্তিদের জন্য এই সীমা ৪.৭৫ লাখ টাকা। গেজেটভুক্ত মুক্তিযোদ্ধাদের জন্য করমুক্ত আয়ের সর্বোচ্চ সীমা ৫ লাখ টাকা এবং প্রতিবন্ধী সন্তানের পিতামাতার ক্ষেত্রে করমুক্ত আয় সীমায় অতিরিক্ত ৫০,০০০ টাকা ছাড় পাওয়া যাবে। একই সঙ্গে ঘোষণা এসেছে নতুন একটি শ্রেণীকে যুক্ত করার। ২০২৪ সালের জুলাই মাসে গণ অভ্যুত্থানে আহত যোদ্ধা যারা গেজেটভুক্ত হবেন তাদের জন্য ২০২৬-২৭ অর্থ বছর থেকে করমুক্ত আয়ের সীমা ৫,২৫,০০০ টাকা করার প্রস্তাব এসেছে। অন্যদিকে নতুন করদাতাদের জন্য ন্যূনতম কর নির্ধারণ করা হয়েছে ১,০০০ টাকা। অর্থাৎ করমুক্ত সীমা অতিক্রম করলেই বছরে মাত্র ১,০০০ টাকা কর দিলেই চলবে। তবে অঞ্চল ভেদে ন্যূনতম করের হার থাকছে আগের মতোই। যেমন ঢাকা উত্তর ও দক্ষিণ এবং চট্টগ্রাম সিটিতে বসবাসকারীদের করদাতাদের জন্য ন্যূনতম কর থাকছে ৫,০০০ টাকা। অন্যান্য সিটি কর্পোরেশন এলাকায় ৪,০০০ এবং সিটি কর্পোরেশন বহির্ভূত অঞ্চলের এই হার হবে ৩,০০০ টাকা। এনবিআরের তথ্য বলছে, দেশে বর্তমানে কর শনাক্তকরণ নম্বর বা টিআইএনধারীর সংখ্যা ১ কোটি ১১ লাখের বেশি। তবে রিটার্ন দাখিল করেছে মাত্র ৪০ লাখের মতো করদাতা। এই প্রেক্ষাপটে সরকার একদিকে কর কাঠামোতে ভারসাম্য রাখতে চাইছে, অন্যদিকে করদাতাদের সংখ্যাও বাড়াতে চায় আগামী অর্থ বছরগুলোতে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।